আমরার আর্থিক অবস্থা গিয়া দেন, একবার ঘরো গিয়া দেখলে আপনারা কইবেন কাশেম মেম্বারে যে আমরা দেন না। কতদিন কাশেম মেম্বার?
আমরা দেয় না।
অহংকার এবং গৌরবের প্রতীক বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে আজ সারা দিনব্যাপী ৫ নং জায়ফরনগর ইউনিয়ন পরিষদের সামনে বাংলাদেশ সেনাবাহিনীর আন্ডারে তাদের তহবিল থেকে গরিব, দুস্থ এবং বন্যার্ত মানুষের মধ্যে ৩০ কেজি করে প্রচুর পরিমাণে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। দিনব্যাপী এই বিতরণ কার্যক্রমে অংশগ্রহণ করেছেন সেনাবাহিনীর কয়েক ডজন সৈনিক এবং ইউপি সদস্যরা তালিকা করতে সহযোগিতা করেছে। অপরদিকে বাংলাদেশ সেনাবাহিনীর মেডিকেল ক্যাম্পের অধীনে বিশ্বনাথপুর কমিউনিটি ক্লিনিকে তারা একটি মেডিকেল ক্যাম্প পরিচালনা করেছে। সেখানে অসংখ্য গরিব এবং অসুস্থ মানুষদেরকে তারা প্রাথমিক চিকিৎসা দিয়েছে। আপনারা জানেন, যেখানে সব বাহিনীর শেষ, সেখান থেকেই বাংলাদেশ সেনাবাহিনীর শুরু। এই একটি সংঘবদ্ধ প্রশাসন যা আমাদের মাথার মুকুট হয়ে তথা পুরো বাংলাদেশের মুকুট হয়ে আছে এবং আজীবন পরবর্তী সময়ে থাকবে, এটাই সাধারণ জনগণের চাওয়া। আজকের এই মেডিকেল ক্যাম্প এবং ত্রাণ বিতরণের জন্য সিলেট টিভি 24 তথা মৌলভীবাজার জেলা জুড়ী উপজেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।